যত যাই বলি না কেন, আড়ংয়ে গেলে নিজের আটকায় রাখাটা খুব কঠিন। এখানে এত সব পছন্দের জিনিসপত্র পাওয়া যায় যে কোনটা রেখে কোনটা নিব ডিসাইড করা খুব কষ্ট হয়ে যায়। তো এবার যে অবশ্য ক্লদিংয়ের চেয়ে আমার পার্স, শুজ, তারপর হচ্ছে ক্রোকারিজ আইটেম, এই জিনিসগুলো বেশি ভাল লাগছে। আর নিউ নিউ কালেকশান আসছে। পার্সগুলো তো খুবই সুন্দর ছিল, আর এই পার্সগুলো আমার অনেক পছন্দ হয়েছে। প্রাইসটাও খুব একটা বেশি না কোয়ালিটি অনুযায়ী। আর ক্রোকারি সেকশানে ঢুকলে তো মাথা পুরা নষ্ট হয়ে যায়। আমার যে কতগুলো জিনিস পছন্দ হয়েছে সেটা বলার মতো না। ক্রোকারি সেকশানে যেহেতু আমি যা দেখি তাই মনে হয় পছন্দ হয়ে যায়। আর ক্যান্ডেলগুলো অনেক সুন্দর সুন্দর ছিল। আর শুজ, ব্যাগ সব কিছু মিলায় বেশ ভালো কালেকশান ছিল। আমরা অনেকগুলো জিনিসই পিক করছি। আর পার্সের কথা কি বলবো, পার্সের কথা আসলে সবচেয়ে বেশি আমার পছন্দ হয়েছে। খুব রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর কালেকশানের পার্স আসছে। আর কোয়ালিটির কথা তো আড়ংয়ের যারা প্রোডাক্ট আমরা ইউজার তারা জানি যে আড়ংয়ের প্রোডাক্টের কোয়ালিটি কেমন। তো কোয়ালিটি অনুযায়ী প্রাইস আসলেই অনেক রিজনেবল ছিল। আর এই রিংটাও আমার অনেক পছন্দ হয়েছে। আর এই তো আমাদের কেনাকাটা অলমোস্ট ডান। তো হ্যাপি হ্যাপি বের হয়ে আসছি। আর আড়ং থেকে বের হয়েই আরেকটা ফেভারিট জায়গায় গেলাম, খানাসে। খানাসে যেয়ে আমরা একটু পেট পূজা করে নিলাম। বেশ ভালো একটা টাইম কাটলো আড়ংয়ে এবং খানাসে।